এই কাহিনীটা হলো একটা কালো রাতে, যখন Indian bike driving three D পুলিশেরা নিজের ডিউটি করছিল, আর Indian bike driving three D সিটির ট্রেন ওই পুলিশগুলোর গায়ের উপর দিকে ট্রেনটা চালিয়ে দেয়, আর ওই পুলিশগুলো মারা যায়, আর ওই পুলিশের আত্মাগুলো পুলিশের ভিতর থেকে বেরিয়ে ট্রেনের ভিতর চলে যায়, আর ওই ট্রেন হয়ে যায় হন্টেড পুলিশ ট্রেন।
আরে এটা কি হলো? আমাদের সিটির ট্রেন তো আমাদের তিনজন পুলিশকে মেরে ফেলেছে। আরে তোমরা কি দেখছো? আরে এটা কি? এই ট্রেনটা কালো কিভাবে হলো? আরে আর সাইডে দেখছি তো কিছু একটা লেখা আছে। আরে এটা তো পুলিশ লেখা আছে। আরে পুলিশ কিভাবে আসলো? আরে এই ট্রেনের তো মুখও চলে এসেছে আর চোখও চলে এসেছে। আরে এটা তো ভুতুড়ে ট্রেন। আরে তোমরা সবাই পালাও, তাড়াতাড়ি পালাও পুলিশ স্টেশনে। আরে চলো ফিরে চলো পুলিশ স্টেশনে। এই ট্রেনটা তো হন্টেড পুলিশ ট্রেন হয়ে গেছে। আরে এই ট্রেনটা তো আমাদের তিনটে সাথীকে মেরে দিয়েছে। এখন তাড়াতাড়ি পালাও, তাড়াতাড়ি পালাও পুলিশ স্টেশনে।
তারপর ওই পুলিশ ট্রেন সিটির দিকে যেতে থাকে, আর ওর সামনে যা যা আসছিল তাকেই মেরে চলে যাচ্ছিল। আর তারপর সিটির ভিতরে চলে যায়, আর সিটির ভিতরে এসে সিটির বিল্ডিংগুলোকে ভাঙতে থাকে। আর কিছুক্ষণের মধ্যেই ওই পুলিশ ট্রেন সিটির সব বিল্ডিংগুলোকে ভেঙে দেয়। আর দেখতে থাকো এই পুলিশ ভুতুড়ে ট্রেন আগে কি করে। আরে চলো, ফাইনালি অফিসে ছুটি হয়ে গেছে, আর আমি অনেক ক্লান্ত হয়ে গেছি। আরে এটা কি হয়েছে? সিটির বিল্ডিংগুলো বিল্ডিংগুলো তো ভেঙে গেছে। আরে দেখতেই পারছো সব বিল্ডিং তো পড়ে গেছে। আরে এটা কি? এখানে দেখছি তিনটে পুলিশ মরে পড়ে আছে। আরে এখান থেকে ট্রেনটা গেল কোথায়? আরে আমি চলে যেতে এখানে কি হয়েছে সিটির মধ্যে? আর এখানে দেখছি একটা মানুষ পড়ে আছে, আর এ তো মারা গেছে। আরে ইয়ার সকালবেলায় তো অফিস গিয়েছিলাম, কিছুই তো থাকেনি। আরে দেখতেই পারছো এখানেও তো একটা বিল্ডিং পড়ে আছে। আরে এখানে তো দেখছি আগেও বিল্ডিং ভেঙে পড়ে আছে। আরে এটা কি হয়েছে? এই বিল্ডিং গুলো তো পড়ে গেছে। আরে ইয়ার সিটির সব বিল্ডিং তো ভেঙে গেছে। আর কিন্তু সকালেই বুঝতে পারবো যখন নিউজ আসবে। আর গাইস আমি এখন একটা কাজ করি, ঘরে যেয়ে আর শুয়ে পড়ি, আর তারপর সকালবেলায় উঠে আমি নিউজ দেখবো। তো চলো ইয়ার এখন ঘরের ভিতরে যেয়ে শুয়ে পড়ি, তাড়াতাড়ি শুয়ে পড়ি। গুড মর্নিং গাইস, সকাল হয়ে গেছে। আর এখন নিউজে দেখি নিউজে কি হয়েছে। আর দেখতেও তো হবে কালকে রাতে কি হয়েছে যে বিল্ডিংগুলো পড়ে গেছে।
ব্রেকিং নিউজ, আমাদের শহরের পুলিশেরা যখন ডিউটি করছিল তখনই সিটির ট্রেনটা তারাকে মেরে দেয়। তারপর পুলিশেরা মরে যায় আর ওদের আত্মাগুলো ওই ট্রেনের ভিতরে প্রবেশ করে। আর ওই পুলিশগুলোর আত্মা ট্রেনের ভিতর ঢুকে ওই ট্রেনটাকে হন্টেড ট্রেন বানিয়ে ফেলে। আর সিটির মানুষরাকেও মেরে ফেলছে আর সিটির বিল্ডিং গুলোকেও ডিস্ট্রয় করে ফেলছে।
আরে এটা কি? আমাদের সিটির ভিতরে তো হন্টেড পুলিশ ট্রেন চলে এসেছে। আর এই ট্রেনটা তো আমাদের সব মানুষেরাকে মেরে ফেলছে, আর ওই বিল্ডিংগুলোকেও ওই ট্রেনটাই ভেঙেছে। গাইস আমি একটা কাজ করি, তাড়াতাড়ি পুলিশ স্টেশনে চলে যাই আর পুলিশেদের কাছ থেকে জিজ্ঞাসা করি ওই পুলিশগুলো কিভাবে মরলো। আর ভাই আমি এখন চলে যাচ্ছি পুলিশের কাছে, তারপর পুলিশের কাছে জিজ্ঞাসা করব যে যে হন্টেড পুলিশ ট্রেন সত্যি চলে এসেছে কি। আর কখনো কখনো নিউজও তো ভুলভাল বকে। আর দেখতেই পারছো পুলিশ তো এখানেই দাঁড়িয়ে রয়েছে। আর এখন চলে এসেছে পুলিশ স্টেশনে। আরে অফিসার, সত্যিই কি কালকে রাতে ট্রেনে পুলিশটাকে মেরে ফেলেছিল?
আরে হ্যাঁ Franklin, কালকে রাতে আমরা ডিউটি করছিলাম, ঠিক সেই সময় ট্রেনটা চলে আসে আর ওই ট্রেনের নিচে আমাদের কিছু পুলিশ মারা যায়। আর কিভাবে যেন ওই ট্রেনটা হন্টেড পুলিশ ট্রেন হয়ে যায় আর সিটির ভিতরে তাব্বাই মাসাইতে থাকে। আরে তুমি এই সিটিটাকে বাঁচাতে পারবে, আর তুমি বাঁচাতে পারবে আমাদেরকে ওই হন্টেড পুলিশ ট্রেনের কাছ থেকে।
আরে আমাকেই বাঁচাতে হবে এই সিটিটাকে। আরে ইয়ার আমি আবার কিভাবে বাঁচাবো এই সিটিটাকে? আরে ভাই একটা বুদ্ধি পেয়েছি, আমাদের শহরে একটা সায়েন্টিস্ট থাকে না, আর ওই আমাকে হেল্প করতে পারে। এখন তাড়াতাড়ি ওই সায়েন্টিস্টের কাছে যেতে হবে আর সায়েন্টিস্টের কাছ থেকেই জানতে হবে যে ওই হন্টেড পুলিশ ট্রেনকে কিভাবে মারবো। আরে দেখো ওই ট্রেনটা কি করেছে, আমাদের সব বিল্ডিংগুলোকে তো ডিস্ট্রয় করে ফেলেছে। আর আমি এখন যাই সায়েন্টিস্টের কাছে। আরে ইয়ার, আরে এটাই তো সেই ট্রেন। আরে দেখো এই এই ট্রেনটাই আমাদের সিটিটাকে ডিস্ট্রয় করে ফেলেছে। আরে ভুতুড়ে ট্রেন, তুই তাহলে আমাদের বিল্ডিংগুলোকে ভেঙেছি। আরে এ তো দাঁড়িয়ে রয়েছে, এ তো লড়েও না। আরে ইয়ার এ তো লড়তে লেগেছে। আরে এটা কি হলো, আমাকে তো ফিকে দিয়েছে। আরে আরে ইয়ার এটা কি হয়েছে, আমি তো নিচে পড়ে যাচ্ছি। আরে নিচে তো সায়েন্টিস্টের ল্যাব। আরে আমার তো সেরকম চোটও লাগেনি, ঠিকই আছে মোটামুটি। আরে এটা কি, আমি তো সায়েন্টিস্টের ল্যাবেই চলে এসেছি। আরে সায়েন্টিস্ট শোনো।
আরে হ্যাঁ Franklin, বলো কি হয়েছে?
আরে সায়েন্টিস্ট শোনো, আমাদের সিটির ভিতরে একটা হন্টেড পুলিশ ট্রেন চলে এসেছে, আর ওই ট্রেনটা সব বিল্ডিংগুলোকে ভেঙে ফেলছে আর সিটির মানুষদেরকেও মেরে ফেলছে। আর এখন তো আমাকে ওই ট্রেনটা ফিকে ফিকে মেরে ফেলছিল, আমি তো এখানে এসে পড়লাম।
আরে কি বলছো Franklin, একটা ভয়ঙ্কর হন্টেড পুলিশ ট্রেন, আরে এটাকে তো মারতেই হবে।
আরে হ্যাঁ সায়েন্টিস্ট, একে তো মারতেই হবে, কিন্তু মারবো কিভাবে?
আরে Franklin, আমাদের গোডাউনে যে একটা পুরানো ট্রেন পড়ে আছে না, ওটাই আমি পাওয়ারফুল বানিয়ে দেবো।
আরে সায়েন্টিস্ট তাহলে তাড়াতাড়ি বানিয়ে দাও পাওয়ারফুল ট্রেন।
আরে কিন্তু তোমাকে একটা জাদু স্টিক আনতে হবে।
আরে জাদু স্টিক আবার কোথা থেকে আনবো?
আরে জুরাসিক পার্কের মাঝখানে ওই জাদু স্টিকটা আছে, তারপর আমার কাছে নিয়ে আসবে, আর ওই জাদু স্টিকের মাধ্যমে আমি ওই ট্রেনটাকে পাওয়ারফুল বানিয়ে ফেলবো।
আরে সায়েন্টিস্ট ঠিক আছে, আমি এখনই নিয়ে আসছি। আরে এখন জঙ্গলে যেতে হবে। আরে তোমার গাড়িটা নিয়ে যাবো?
আরে হ্যাঁ, নিয়ে যাও।
আরে এবার গাড়িতে চেপে পড়েছি, এবার আমি চলে যাচ্ছি জুরাসিক পার্কের জঙ্গলে, আর ওখান থেকে ম্যাজিক্যাল স্টিক্স নিয়ে আসতে হবে। আরে জুরাসিক পার্কে তো আছে ওই ম্যাজিক স্টিক। আরে জুরাসিক পার্কে যেতে যেতে আমার সাথে না ওই হন্টেড ট্রেনের দেখা হয়ে যায়। আরে ওই ট্রেনটাকে তো আমার অনেক ভয় লাগে। আরে গাইস দেখো ওই ওইখানে ওই ট্রেনটা আছে। আরে এটা তো ওখানেই আছে। আমি একটা কাজ করি, এই দিকে চলে যাই। আরে ওটাও তো ওই দিকে যাচ্ছে। আর ওই ট্রেনটা যাওয়ার আগে আমি তাড়াতাড়ি করে চলে যাই জুরাসিক পার্কের ভিতরে। আরে ইয়ার আসেনি তো এইদিকে। না না আসেনি, এখন তাড়াতাড়ি চলে যাই জুরাসিক পার্কের ভিতরে। আর সায়েন্টিস্ট বলেছে জুরাসিক পার্কের মাঝখানে আছে ওই ম্যাজিক্যাল স্টিক, আর দেখতে হবে কোথায় আছে ওই ম্যাজিক্যাল স্টিক, এখন আমাকে খুঁজতে হবে। আরে চলে এসেছি মাঝখানে। আরে এখানে তো একটা কি রাখা আছে, এটাই তো মনে হচ্ছে ম্যাজিক্যাল স্টিক। আর এখন তাড়াতাড়ি যেয়ে ওই ম্যাজিক্যাল স্টিকটাকে নিয়ে চলে আসি। আরে ভাই সাহেব দেখতেই পারছো কিভাবে আছে। আরে দেখো এই স্টিকটা তো আগুনের ভিতরে আছে, এটাকে আবার কিভাবে বাইর করব? আরে আমি একটা কাজ করি, এটা যখনই উপরে উঠবে তখনই আমি নিয়ে নেবো। চলো। আর গাইস দেখতেই পারছো আগুনের থেকে এই স্টিকটা উঠিয়ে নিয়েছি। আর এই জাদু স্টিক নিয়ে যাই এখন সায়েন্টিস্টের কাছে। আর সায়েন্টিস্টের কাছে যে আমি এই জাদু স্টিকটা দিয়ে দেবো। আর এখনও তো আগুন জ্বলছে, ছাড়ো, এখন তাড়াতাড়ি বাইরে চলে যাওয়া যাক। আর গাইস চলে এসেছি জুরাসিক পার্কের বাইরে, এখন চলে যাই সোজা সায়েন্টিস্টের কাছে, তারপরে এই ম্যাজিক্যাল স্টিকটা দিয়ে দেবো। আর গাইস আশেপাশে না ওই হন্টেড ট্রেনটা থাকে, ঠিক আছে আমাকে দেখতে পাবে নি, ছাড়ো এখন সায়েন্টিস্টের কাছে যাওয়া যাক। আর সায়েন্টিস্টের ল্যাবেও চলে এসেছি, এখন ভিতরে যাই। আর দেখতেই পারছি এখানে সায়েন্টিস্ট আছে। আর একে স্টিকটা দিয়ে দিই। আরে সায়েন্টিস্ট, তুমি যে যেই স্টিকটা মেঙেছিলে না সেইটা নিয়ে চলে এসেছি।
আরে Franklin বিশাল, ওই স্টিকটা এনেছো? আর এখন চলে যাবো কার শোরুমে, আর ওই ট্রেনটাকে পাওয়ারফুল বানিয়ে ফেলবো।
আরে সায়েন্টিস্ট চলো চলো। আরে সায়েন্টিস্ট তুমি এই ট্রেনটাকে কতক্ষণে ম্যাজিক করে পাওয়ারফুল বানিয়ে ফেলবে? আরে সায়েন্টিস্ট এখনই পাওয়ারফুল হয়ে যাবে।
আরে দেখো পাওয়ারফুল হয়ে গেছে ট্রেন।
আরে বাহ সায়েন্টিস্ট, তুমি তো সত্যি পাওয়ারফুল ট্রেন বানিয়ে ফেলেছো। এখন আমি চলে যাই ওই ভুতুড়ে ট্রেনটাকে হারাতে।
আরে Franklin, এখন তুমি এই ট্রেনে বসোনি।
আরে কেন?
আরে শোনো, এই ট্রেনটা রাতে অনেক শক্তিশালী হয়ে যাবে, তখনই ওই পুলিশ ট্রেনকে হারাবে।
আরে ঠিক আছে সায়েন্টিস্ট, আমি এখন রাতের তরে অপেক্ষা করি, আর তারপরে এই ট্রেনটাকে নিয়ে পুলিশ ট্রেনকে মারতে পারবো।
আরে Franklin, এবারে যাও, যে ওই ট্রেনটাকে হারাও।
আরে গাইস এবার আমি চলে যাচ্ছি ওই ট্রেনটাকে হারাতে। আরে ওই ট্রেনটা কোথায় আছে? আরে ওই তো সামনে। আরে ধাক্কা হয়ে গেল, আর ওই ট্রেনটা তো বাস্ট হয়ে গেল। আরে ওই দেখো ওই হন্টেড পুলিশ ট্রেন তো সামনে পড়ে আছে, আর ওটাই তো আগুনও লেগে গেছে। আরে দেখেছো আমি এই পাওয়ারফুল ট্রেনকে নিয়ে ওই হন্টেড পুলিশ ট্রেনকে কিভাবে মারলাম, আর এত দূরে যেয়ে পড়েছে, আর এটাই তো আগুনও লেগে গেছে। আরে আমার মনে হচ্ছে এটার ভিতরে যে ভূত ছিল না সেটাও চলে গেছে। আর গাইস এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দেবে। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।